দুর্গাপূজার দুর্গা মণ্ডপের ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে। আজ আমি বেরিয়েছি পুজো পরিক্রমা করতে। তো আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়া জেলার বাংলার নবারুণ সংঘের ঠিক সামনে। অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে, বাঁশ, বেত, বীজ, দড়ি এই সমস্ত প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো হয়েছে এখানের মণ্ডপকে। তাহলে চলো বেশি দেরি না করে ভেতরে যাচ্ছি। দুর্গা মণ্ডপের ভেতরে সম্পূর্ণরূপে যে মণ্ডপ বানানো হয়েছে পুরো ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে নারকেলের ছিবড়া দিয়ে বানানো হয়েছে এবং এইগুলো সমস্ত এই বীজ দেখতে পাচ্ছি, বীজ সমস্ত দিয়ে, দড়ি দিয়ে, বাঁশ দিয়ে বানানো হয়েছে সম্পূর্ণরূপে। আমি এখন পৌঁছে গেছি সুনুক পাহাড়ি সর্বজনীন দুর্গোৎসব কমিটির ঠিক সামনে। তাহলে বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানের এই যে মণ্ডপ সজ্জা করা হয়েছে, মণ্ডপ সাজানো হয়েছে সমস্ত রকম থার্মোকল দিয়ে এবং এখানে ওপরে আছে একটা ঈগল, অসাধারণ লাইট, লাইটের যে কাজ এটাও অসাধারণ করেছে। সুনুক পাহাড়ির এই দুর্গোৎসব কমিটি অসাধারণভাবে সাজিয়ে তুলেছে।
আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়ার সব থেকে সেরা মণ্ডপ অর্থাৎ পুয়াবাগান সর্বজনীন দুর্গা মণ্ডপের ঠিক সামনে। এখানে এবছরের যে থিম সেটা হচ্ছে একান্ন শক্তিপীঠ, যা আগের পর্বে আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। এরপর আমি আজ পুজো পরিক্রমাতে সরাসরি এখানে পৌঁছে গেছি। তাহলে চলো বেশি দেরি না করে ভেতরে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়ার প্রণবানন্দ পল্লীতে। এখানে এবছরের যে থিম সেটা হচ্ছে বরসানাতে রাধা, অর্থাৎ বৃন্দাবনের বরসানাকে এখানে তুলে ধরা হয়েছে। তাহলে বেশি দেরি না করে ভেতরে যাচ্ছি। আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়ার কেন্দাডি সর্বজনীন দুর্গোৎসব কমিটির ঠিক সামনে এবং এবছরের এখানের থিম হচ্ছে নারীর কথা। তাহলে বেশি দেরি না করে ভেতরে যাচ্ছি।
আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়ার কাটজুড়িডাঙ্গা সর্বজনীন দুর্গা কমিটির ঠিক সামনে এবং এখানের এবছরের থিম হচ্ছে মাটির ঘরের মা।